আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা চৌত্রিশ। মাউন্টেন গ্লাস হাউসের নিস্তব্ধ বাতাস হঠাৎ করে ভারী হয়ে উঠল যখন দরজার সামনে ধপাস করে জ্যাসপার ভূমিতে আছড়ে পড়ল। সেই শব্দের সঙ্গে সঙ্গে কাচের দেওয়ালগুলোতে যেন একরকম প্রতিধ্বনি খেলল। সবাই বুঝতে পারল জ্যাসপার আর ফিওনা ফিরে এসেছে। লিভিং রুমে একে একে সবাই উপস্থিত হতে লাগলো। থাইরনিয়াস পেছন থেকে গম্ভীর ভঙ্গিতে তাকিয়ে রইল, তার চোখে এক ধরনের দুশ্চিন্তা। অন্যদিকে আলবিরা তার হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে, চোখে স্পষ্ট বিরক্তি। তবে অ্যাকোয়ারা যেন ফিওনার দিকে ছোটার জন্য আর অপেক্ষা করতে পারল না। সে ছুটে গিয়ে ফিওনাকে শক্ত করে জড়িয়ে ধরল। তুমি কি বোকা ফিওনা? অ্যাকোয়ারা কপালে ভাঁজ ফেলে বলল, এভাবে কেউ পালায়? তুমি জানো এই পাহাড় কোথায় অবস্থিত? এটা কোনো সাধারণ জায়গা নয় যেখানে ফিরে আসা সহজ। ফিওনা ইতস্তত করে মাথা নিচু করে বলল, দুঃখিত, আমি সত্যি বুঝতে পারিনি, আমি শুধু। ফিওনার কথা শেষ হওয়ার আগে আলবিরা গম্ভীর কণ্ঠে বলে উঠল, প্রিন্স অরিজিন, এত দেরি হলো কেন? আমরা সবাই ভাবছিলাম তো আপনি কোনো বিপদে পড়েছেন। জ্যাসপার তখন মাথা নিচু করে উঁচু করে ধীরে ধীরে বলতে শুরু করলো, আমাদের পথে বাধা হয়েছিল ক্রাবাথন, বিশাল আর ভয়ঙ্কর কাকড়া মনস্টার। তার মোকাবেলা করতে বেশ সময় লেগেছে। অ্যাথেরিয়ান তখন জোরে পা ফেলে সামনে এগিয়ে এলো, তার মুখে কঠিন আর চোখে স্পষ্ট রাগ। তুমি কি করেছো ওনা? ধোকা দিয়ে পালানোর চেষ্টা? আমাকে এভাবে বোকা বানিয়ে তুমি ঠিক করোনি। তোমার একটা ভুল আমাদের সবার বিপদ ডেকে আনতে পারত। ফিওনা কণ্ঠ শক্ত করে বলল, আমি পালাতে চাইনি, শুধু আমি মুক্তি চেয়েছিলাম, নিজের বাড়িতে ফিরতে চেয়েছিলাম। এথেরিয়ানের চোখ আরও কঠোর হয়ে উঠল। মুক্তি? তুমি জানো না এই পাহাড়ের বাইরে কি অপেক্ষা করছে? এটা শুধু তোমার কল্পনা নয় ফিওনা, এখানে সবকিছু অতি ভয়ঙ্কর। লিভিং রুমের বাতাস থমকে গেল। জ্যাসপার ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে ফিওনার সামনে গেল। তার সবুজ চোখে এক ধরনের কোমল কিন্তু দৃঢ় চাহনি ফুটে উঠল। সাধারণ মানবী তো তাই বুঝতে পারেনি এথেরিয়ান, তবে এখন থেকে সে বুঝতে পারবে। সে এখানে থাকবে নিজের ইচ্ছায়। সবাই এক মুহূর্ত চুপ করে রইল। বাইরে পাহাড়ি বাতাস আর ঝর্ণার শব্দ যেন পুরো ঘরটাকে আবৃত করলো। অ্যাকোয়ারা তখন আস্তে আস্তে করে ফিওনার কাঁধে হাত রাখলো। তার কণ্ঠে নরম সুর, তুমি ঠিক আছো তো ফিওনা? ফিওনা মাথা নাড়ল, তবে চোখে মুখে এক ধরনের অনুভূতি ছিল। মনে হচ্ছিল সে প্রথমবার সত্যিকার অর্থে বুঝতে শুরু করেছে এই পাহাড়, এই ড্রাগনদের জীবন আর তার নিজের জীবন জীবনের অবস্থান কতটা গভীরে জড়িয়ে আছে। ক্রাবাথন, বিশাল কাঁকড়া মনস্টার, যে তার বিশাল হাত, তীক্ষ্ণ নখ এবং গাঢ় সাদা কালো রঙের শরীর নিয়ে উপস্থিত হয়েছিল, আর তার সিগন্যালে যদি সব মনস্টার চলে আসতো তবে সব ড্রাগনের জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতো। ক্রাবাথনের আক্রমণ অত্যন্ত তীব্র আর তার ধ্বংসাত্মক শক্তি সে কোনোভাবেই এলে তা সবার জন্য একটা গুরুতর বিপদ বয়ে আনত। মাউন্টেন গ্লাস হাউসের ভেতরে এক অদ্ভুত চাপা উত্তেজনা বিরাজ করছিল। ফিওনার নীরব চেহারা আর এথেরিয়ানের ভুরু কুঁচকে থাকা ভাব দেখে জ্যাসপার ধৈর্য যেন ফুরিয়ে যাচ্ছিল। হঠাৎ সে গম্ভীর ও দৃঢ় কণ্ঠে বলে উঠল, এথেরিয়ানের বোকামির জন্য সে শাস্তি পাবে, আর ফিওনা, তুমিও পালানোর দুঃসাহস দেখানোর জন্য শাস্তি পাবে। এথেরিয়ান তৎক্ষণাৎ সামনে এগিয়ে এলো, তার মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। জ্যাসু ভাইয়া, আমার কি দোষ? আমি কি জানতাম নাকি এই মেয়েটা এমন কিছু করবে? জ্যাসপার এক পা এথেরিয়ানের দিকে কঠিন দৃষ্টিতে তাকালো।
সম্পূর্ণ দোষ তোর এথেরিয়ান। একজন ড্রাগন হয়েও তুই একটা আহাম্মক কিভাবে করতে পারিস, সেটা আমার প্রশ্ন। দায়িত্বের এতটুকু বোঝাপড়া নেই তোর? একজন সাধারণ মানবী তোকে ধোকা দিয়ে পালিয়ে গেল। এথেরিয়ান হতাশ কণ্ঠে বলল, জ্যাসু ভাইয়া, আমি তো শুনতাম হিউম্যান গার্লরা অনেক ছলনাময়ী। আজকে প্রমাণ পেলাম এরা বাইরে থেকে যতটা সুন্দর, ভিতর থেকে ততটাই ছলনাময়ী। এই কথায় ফিওনার মুখ লাল হয়ে উঠল, কিন্তু সে নীরব থাকল। তার দৃষ্টিতে ক্ষোভ আর লজ্জা একসঙ্গে ফুটে উঠেছিল। জ্যাসপার হঠাৎ এথেরিয়ানের দিকে এমন দৃষ্টিতে তাকালো যে মনে হলো পুরো ঘরের তাপমাত্রা নিমেষে কয়েক ডিগ্রি নেমে গিয়েছে। চুপ কর এথেরিয়ান, জ্যাসপার ধমকের সুরে বলল, তুই যা জানিস না তা নিয়ে কথা বলিস না। মানুষ কি আর তাদের দুর্বলতা কি বোঝার ক্ষমতা তোর নেই, তাই তুই ব্যর্থ হচ্ছিস বারবার। এথেরিয়ান আর কোনো কথা বলল না, কিন্তু তার মুখে অসন্তোষের ছাপ স্পষ্ট ছিল। ফিওনা একটু নড়ে চড়ে দাঁড়ালো, তার চোখে অনিশ্চয়তার ছায়া। জ্যাসপার তার দিকে তাকিয়ে এক গভীর শ্বাস ফেলল এবং কঠিন কণ্ঠে বলল, ফিওনা, তোমার কাজও ক্ষমার অযোগ্য। তুমি জানো না এখান থেকে পালানোর চেষ্টা কতটা বিপজ্জনক, আর তোমার জন্য এই হাউজের সবার বিপদ হতে পারত। তোমার এই দুঃসাহসের ফল তুমি বুঝতে পারবে। ফিওনা কোনো উত্তর দিল না, তার কণ্ঠ যেন আটকে গিয়েছিল, আর সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। লিভিং রুমের পরিবেশে এক ধরনের অস্বস্তি ছড়িয়ে পড়ল, আর সকলে বুঝতে পারল জ্যাসপার আসলে কতটা রাগান্বিত। জ্যাসপারের চোখ দুটোতে যেন ঝলসে উঠল আগুনের স্ফুলিঙ্গ। তার গলার স্বর একদম ঠান্ডা, কিন্তু তার প্রতিটি শব্দ যেন বজ্রপাতের মতো শোনাল। আলবিরা, ফিওনাকে মাউন্টেন গ্লাস হাউসের টর্চার সেলে নিয়ে যাও। আমি ওর দুঃসাহসের জন্য শাস্তি ঠিক করে দেব। আলবিরা একটু থমকে গেল, যেন সে বুঝতে পারছিল না আদেশটা এতটা কঠোর হবে। তবুও সে মাথা নুয়ে সম্মতি জানালো। ফিওনা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল, তার শ্বাস দ্রুত হয়ে এলো, কিন্তু জ্যাসপারের কঠোর মুখায়ব দেখে কিছু বলার সাহস পেল না। জ্যাসপার এবার থারিনিয়াসের দিকে ঘুরে তাকালো। থারিনিয়াস, ডাইনিং টেবিলের সামনে কাচের বক্স আনো, এমনভাবে তৈরি করো যাতে এথেরিয়ান এর ভিতর চব্বিশ ঘন্টা বন্দি থাকতে পারে। তিন বেলা ডাইনিং টেবিলে সুস্বাদু খাবার সে দেখবে, কিন্তু তা স্পর্শ করার অনুমতি থাকবে না। থারিনিয়াস অল্প মাথা নাড়ল, তার চোখে বিস্ময়ের ঝলক। জ্যাসপারের পরিকল্পনা এতটা অমানবিক অথচ এতটাই কার্যকর যে কেউ কোনো কথা বলার সাহস পেল না। আর ফিওনার শাস্তি? থারিনিয়াস একটু দ্বিধা নিয়ে জিজ্ঞেস করল। জ্যাসপার ঠোঁটের কোণে এক ধরনের শীতল হাসি ফুটে উঠল। ফিওনারটা আমি নিজেই দেখছি। ওকে বোঝাতে হবে যে এই পাহাড়ে কোনো মানবীর ছলনার জায়গা নেই। আলবিরা ধীরে ধীরে ফিওনার দিকে এগিয়ে এলো। ফিওনার চোখে আতঙ্কের ছায়া দেখা গেল। সে পিছনে সরে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু আলবিরা দৃঢ় হাতে তাকে ধরে ফেলল। চলো ফিওনা, আলবিরা শক্ত কণ্ঠে বলল। ফিওনা জোরে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু জ্যাসপারের তীক্ষ্ণ দৃষ্টি তাকে থামিয়ে দিল। তার চোখের আগুনের ভাষা যা কোনো প্রতিবাদের সুযোগ দেয় না। ডাইনিং রুমে থারিনিয়াস তখন কাচের বক্স নিয়ে আসতে শুরু করলো। কাচের বক্সটির উচ্চ প্রযুক্তি দিয়ে তৈরি। এর ভেতরে স্বচ্ছ ন্যানোশিল্ড প্রযুক্তি রয়েছে, যা বক্সের ভেতর থেকে বাইরে কিছু বের হতে দেয় না। একবার এথেরিয়ান সেটার ভিতরে ঢুকলে সে শুধু বাইরে থেকে খাবার দেখতে পাবে, কিন্তু তার শক্তিশালী ড্রাগনের হাত দিয়েও বক্স ভাঙতে পারবে না। এদিকে ফিওনার টর্চার ফিওনাকে টর্চার সেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। মাউন্টেন গ্লাস হাউসের নিচে গুহার ভারী সেলটি তৈরি করা হয়েছে।
মাউন্টেন গ্লাস হাউস আধুনিক টর্চার সেল। টর্চার সেলটি ছিল একেবারে আধুনিক প্রযুক্তিতে তৈরি। দেয়ালগুলো শক্তিশালী ট্রান্সপারেন্ট মেটা ক্রিস্টাল দিয়ে বানানো, যার ভেতর থেকে ফিওনা সবকিছু দেখতে পারবে, কিন্তু বাইরে যাওয়া তো দূরের কথা, দেওয়ালে হাত রাখলেও সেটি হালকা শক দেবে। পুরো সেলটি স্বয়ংক্রিয়। একটি কন্ট্রোল প্যানেল ছিল সেলের বাইরে, যেখান থেকে প্রতিটি মুভমেন্ট নিয়ন্ত্রণ করা যায়। সেলের মাঝে এক প্রকার তরল ধাতুর মতো, যা প্রয়োজনে শক্তি হয়ে বন্দিত্বকে স্থির করে রাখতে পারে। জ্যাসপার টর্চার সেলে প্রবেশ করলো, তার মুখে কঠিন অভিব্যক্তি। ফিওনা তখন বিদ্রোহের আগুন ছিল। আলবিরা শান্তভাবে সেলের পাশে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে ফিওনার জন্য মৃদু সহানুভূতি ছিল। আলবিরা, এখানে তোমার প্রয়োজন শেষ, তুমি যেতে পারো। জ্যাসপারের কণ্ঠ কঠিন। আলবিরা কিছু বলল না, কিন্তু যাওয়ার আগে ফিওনার দিকে একবার তাকালো। তার চোখে ছিল এক ধরনের অমীমাংসিত সতর্কতা। জ্যাসপার ফিওনার দিকে এগিয়ে গেল। তার লম্বা ছায়া ফিওনার সামনে এসে পড়ল। ফিওনা পেছাতে চাইল, কিন্তু দেয়ালের সাথে গিয়ে আটকে গেল। তুমি পালানোর চেষ্টা করছিলে ফিওনা, এখন যে এখানে যেটা একদমই গ্রহণযোগ্য নয়। তার কণ্ঠ ছিল শীতল, যেন বড় বরফের মতো। আমি তো শুধু আমি চেয়েছিলাম, ফিওনার কাঁপা কাঁপা কণ্ঠে বলল। তুমি ভুল করেছো, আর ভুলের শাস্তি অবশ্যই পেতে হবে, জ্যাসপার কণ্ঠ কঠিন করে বলল। জ্যাসপার এক ধরনের আধুনিক ডিভাইস সামনে নিয়ে এলো। সেটা ছিল ছোট পেন্সিলের মতো, কিন্তু এর শেষ অংশ থেকে লাল রঙের আলো বের হচ্ছিল। সেটা ফিওনার দুহাত সামনে টেনে আনলো। আপনি এটা কি করছেন? ফিওনার কণ্ঠে আতঙ্ক। তোমাকে একটা শিক্ষা দিতে হবে, যাতে তুমি ভবিষ্যতে আর এমনটা না করো। সে দ্রুত ফিওনার হাত জিপটাই দিয়ে বাঁধল। জিপটাইটি সাধারণ ছিল না, এটা বিশেষ ন্যানো মেটাল দিয়ে তৈরি ছিল। এটা বিশেষ ন্যানো মেটাল দিয়ে তৈরি ছিল, যা হাতের তাপমাত্রা অনুযায়ী নিজেকে শক্তিশালী করে। যতই শক্তি লাগিয়ে ছাড়ানোর চেষ্টা করবে, এটা ততই শক্ত হবে। এটা ছাড়ানোর চেষ্টা করো না, কারণ পারবে না, জ্যাসপার কঠিনভাবে বলল। এরপর সে সেলের দেওয়ালে একটি বোতাম চাপল। সেলের মাঝে আলোর মতো চকচক করে উঠল। ফিওনা পেছনের দিকে তাকালো আর দেখলো মেঝে থেকে ধীরে ধীরে ধাতব শিকল বের হচ্ছে। তার দু পা আটকে ফেলল। তোমার শাস্তি হবে এখানে চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে থাকা ফিওনা। মেঝে তোমার শরীরের প্রতিটি নড়াচড়া শনাক্ত করবে, আর যদি একটু বসার চেষ্টা করো তাহলে এটা নিজে থেকেই শক দেবে। ফিওনার চোখে আতঙ্ক জমতে শুরু করলো। এটা খুব অমানবিক, আপনি এটা করতে পারেন না। তুমি একজন মানবী, আমি একজন ড্রাগন। আমি মানবিক হওয়ার চেষ্টা করছি না। জেসপার চোখ তুলে তাকালো, তার সবুজ চোখে এক ধরনের নিয়ন্ত্রণ আর শক্তি। এথিরিয়ানকে শাস্তি দেওয়া হয়েছে, এখন তোমার পালা। মনে রেখো ফিওনা, আমার রাজ্যে নিয়ম ভাঙার কোনো জায়গা নেই। ফিওনা তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল, কিন্তু কোনো প্রতিবাদ করল না। সে জানত জ্যাসপার কঠিন ব্যক্তিত্বের সামনে তার কোনো কথা কাজে আসবে না। জ্যাসপার একবার পেছনে ফিরে তাকালো আর সেল থেকে বেরিয়ে গেল। সেলের স্বয়ংক্রিয় দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, আর ফিওনা অসহায়ভাবে দাঁড়িয়ে রইল, চারপাশের অদ্ভুত প্রযুক্তির ভেতরে বন্দী। তার সামনে ছিল চব্বিশ ঘন্টার এক দীর্ঘ পরীক্ষা। এথিরিয়ান নিজের পাখা ছড়িয়ে বারবার বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু জ্যাসপারের সিদ্ধান্ত যেন পাথরের মতো স্থির। এথিরিয়ান নিজের পাখা ছড়িয়ে বারবার বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু জ্যাসপারের সিদ্ধান্ত যেন পাথরের মতো স্থির। তার চোখে এক ধরনের অদম্য আগুন, যা এথিরিয়ানের প্রতিটি যুক্তিকে অগ্রাহ্য করে। জ্যাসো ভাইয়া, আমি তো কোনো ভুল করিনি, আমি জানতাম না ও পালাতে চাইবে, এথেরিয়ান অসহায়ভাবে বলল। একজন ড্রাগন হয়ে তোর এতটা অসতর্ক হওয়া সম্ভব নয়। তুই একজন রক্ষক, অথচ এক মানবী তোকে বোকা বানিয়ে পালিয়ে যেতে পেরেছে, এটা ক্ষমার যোগ্য নয়। তোর শাস্তি ঠিক করা হয়েছে। জ্যাসপারের কণ্ঠ ছিল বরফের মতো শীতল। জ্যাসপার থারিনিয়াসকে নির্দেশ দিল, ডাইনিং টেবিলের সামনে সেই কাচের বক্স আনো, আমি চাই এথেরিয়ান সেখানে বন্দী হোক। থারিনিয়াস জ্যাসপারের নির্দেশ মতো কাচের বক্সটি আনলো। কাচের বক্সটি ছিল অত্যন্ত উন্নত প্রযুক্তির। এটি তৈরি হয়েছে ক্রিস্টালাইন কার্বনাইট নামক একটি উপাদান দিয়ে, যা ড্রাগনের সমস্ত শক্তিকে প্রতিফলিত করে। বক্সটি স্বয়ংক্রিয়ভাবে ভেতরের পরিবেশ নিয়ন্ত্রণ করতে পারে। বাইরে থেকে এটি স্বচ্ছ কাচের মতো হলেও ভেতরে ছিল এক ধরনের বিশেষ কেমিক্যাল সিস্টেম, যা ধীরে ধীরে বন্দিকে দুর্বল করে তোলে। বক্সের ভিতরে ঢুকে এথেরিয়ান অনুভব করল কেমিক্যালের গন্ধ। কেমিক্যালটি ড্যাক্সিলিন সেভেন নামে পরিচিত ছিল, একটি বিশেষ তরল যা ড্রাগনের শরীরের শক্তি সঞ্চালনকে ধীরে ধীরে কমিয়ে দেয়। এটি সরাসরি ড্রাগনের জৈব শক্তিকে লক্ষ্য করে, ফলে তাদের শারীরিক শক্তি কার্যত নিস্তেজ হয়ে পড়ে। বক্সটি থাইনিয়াস আরও দুজন ড্রাগনের সাহায্যে ডাইনিং টেবিলের সামনে স্থাপন করা হলো। এর ভেতরে এথেরিয়ানকে বাধ্য করা হলো প্রবেশ করতে। তোর শাস্তি এখানেই শেষ না, তুই তিন বেলা এই ডাইনিং টেবিলের পাশে সুগন্ধ খাবার পাবি, কিন্তু তুই কিছু খেতে পারবি না। কেমিক্যালটাও তোর ক্ষুধার অনুভূতিকে বাড়িয়ে তুলবে, তবে খাওয়ার সামর্থ্য তোকে আমি দিচ্ছি না, জাসপার কঠোর কণ্ঠে বলল। বক্সের ভেতরে একটি ধাতব আসন ছিল। এথেরিয়ান সেখানে বসার চেষ্টা করলো, কিন্তু আসনটি ঠান্ডা থেকে ক্রমশ গরম হতে শুরু করলো। এটির তাপমাত্রা অনুযায়ী বন্দিত্বকে অস্বস্তি দিতে সক্ষম। এর ভেতরে আরেকটি সিস্টেম সক্রিয় হলো। বক্সের চারপাশ থেকে আলোক রশ্মি এথেরিয়ানের শরীরে পড়তে শুরু করলো। এর রশ্মি তার জৈব কোষগুলোর শক্তি নিঃশেষ করার জন্য তৈরি। প্রতিটি রশ্মি তার শরীরের শক্তি কণাগুলো শুষে নিয়ে তাকে দুর্বল করে তুলতে লাগলো। বন্দী অবস্থায় এথেরিয়ান বুঝতে পারল, এই শক্তি কেবল শারীরিক নয়, মানসিক যন্ত্রণারও। খাবার দেখতে পাওয়া কিন্তু খেতে না পারা, শরীরের শক্তি নিঃশেষ হওয়া, সবকিছুই এক ধরনের মানসিক যুদ্ধ। জ্যাসপার তার চেয়ারে বসল। একদিকে কাচের বক্সে দুর্বল হয়ে পড়ে থাকে এথেরিয়ান, আরেক দিকে ডাইনিং টেবিলে রাখা সুস্বাদু খাবার। এথেরিয়ান ড্রাগন হওয়ার মনে এথেরিয়ান ড্রাগন হওয়ার মানে কি সেটা মনে করিয়ে দেওয়ার জন্য এই শাস্তি। একবার শাস্তি শেষ হলে আশা করি তুই নিজের দায়িত্বটা বুঝতে পারবি, জ্যাসপার বলল। তার কণ্ঠে ছিল এক ধরনের দায়িত্বপূর্ণ দৃঢ়তা। এথেরিয়ান নীরব রইল। কাচের বক্সের ভেতরে বসে সে ধীরে ধীরে কেমিক্যালের প্রতিক্রিয়া অনুভব করতে লাগলো। তার মনে একটাই চিন্তা ঘুরছিল, এই চব্বিশ ঘন্টা তাকে টিকে থাকতে হবে, তারপর আবার নিজের মর্যাদা ফিরে পেতে হবে। জ্যাসপার ধীর পায়ে কনফারেন্স কক্ষে প্রবেশ করলো। কক্ষটি ছিল সম্পূর্ণ সায়েন্স ফিকশন স্টাইলে সাজানো। কাচের দেওয়ালগুলো হোলোগ্রাফি স্ক্রিনে ভেসে উঠছিল বিভিন্ন ডেটা, গ্রাফ আর ভিজুয়াল রেন্ডারিং। কক্ষের কেন্দ্রে রাখা ছিল একটি বিশাল গোলাকার টেবিল, যার ওপর হাইটেক প্রজেক্টরের মাধ্যমে মিশনের মানচিত্র ফুটে উঠছে।
মিস্টার চেনসিং ঘরের একপাশে দাঁড়িয়ে ড্রোনের মাধ্যমে প্রজেক্টরের উপাত্ত ঘাটাঘাটি করছিলেন। জ্যাসপারকে দেখে তিনি ঘুরে দাঁড়ালেন। চেনসিং বললেন, কবে থেকে মিশন শুরু করবে কিছু ভেবেছ? জ্যাসপার জবাব দিল, আজকে সম্ভব না, কাল থেকে শুরু করবো। চেনসিং তখন বলল, ঠিক আছে, তবে আজকেই কালকের জন্য যা যা প্রয়োজন সব প্রস্তুত রাখো, সময় নষ্ট করার মতো অবস্থা নেই। চেনসিং তার ডিভাইসটি টেবিলের উপর রেখে বললেন, তবে কালকের জন্য যা যা প্রয়োজন আজকেই গুছিয়ে রাখো। এই অভিযান কোনো সাধারণ মিশন নয় জ্যাসপার, তোমাকে পৃথিবীর সব থেকে বিপদসংকুল পরিবেশের মুখোমুখি হতে হবে। এখন মনোযোগ দিয়ে শোনো কী কী সরঞ্জাম লাগবে। মিস্টার চেনসিং একটি ম্যাপ অ্যাক্টিভেট করলেন। এটি ছিল আর্কটিক অঞ্চলের থ্রি ডি ডিজিটাল রেন্ডারিং। তিনি পয়েন্টার দিয়ে কিছু গুরুত্বপূর্ণ জায়গা চিহ্নিত করে বললেন, ড্রিল ড্রোন, এই যন্ত্রটি বরফের গভীর গহ্বর পর্যন্ত পৌঁছে যেতে ব্যবহার করবে। এটি সক্রিয় এবং তোমার নির্দেশ অনুযায়ী কাজ করবে। বরফের গহ্বরে এটি পৌঁছে এনার্জি ভাইন সংগ্রহ করতে সাহায্য করবে। টেম্পারেচার সিল্ড স্যুট, আর্কটিকের ভিতরে ঠান্ডা সহ্য করার জন্য তোমার শরীরে এই স্যুট থাকবে। এটি তোমাকে শূন্য ডিগ্রি থেকে মাইনাস আশি ডিগ্রি পর্যন্ত সুরক্ষা দেবে। এতে একটি বিল্ট ইন অক্সিজেন সাপ্লাই সিস্টেমও রয়েছে। এনার্জি ভাইন সংগ্রহকারী ডিভাইস এই। ওকে এভরিওয়ান, আমি তোমাদের এগুলোর ব্যাখ্যা দিচ্ছি না, জাস্ট যন্ত্রগুলোর নাম বলে যাই। Ice ব্রিউল repellor, energy সিলন নেগেটিভ ডিভাইস। চেনসিং তার ডিভাইসটি টেবিলের উপর রেখে বললেন, ঠিক আছে, তবে কালকের জন্য প্রস্তুত হও। এই অভিযান কোনো সাধারণ অভিযান নয়। জ্যাসপার চেনসিংয়ের নির্দেশনায় মাথা নেড়ে কনফারেন্স রুম থেকে বের হয়ে সরঞ্জাম সেকশনে গেল। সেখানে সমস্ত সরঞ্জাম একত্রিত করে একে একে পরীক্ষা করতে শুরু করলো। ড্রিল ড্রোনটি দেখতে একটি বিশাল সিলিন্ডারের মতো ছিল, যার সামনে ধারালো ড্রিল ব্লেড ছিল। Jasper drone operation panel check করলো, এটি নিশ্চিত করলো যে কাজ করার জন্য প্রস্তুত কিনা। স্যুটটি তুলে পরখ করলো। মিস্টার চেনসিং একদিকে সিলিন্ডারগুলো পরীক্ষা করছিলেন। জ্যাসপার ধীরে ধীরে হাতে গুটিয়ে চেনসিংয়ের দিকে তাকালো। তার গলায় ভরসা আর সন্দেহ মিশ্রণ। আর ওই মনস্টার অ্যারথাক্সের বিরুদ্ধে লড়াই করব, আমাকে কিভাবে প্রস্তুত থাকতে হবে? তারা আমাকে কিভাবে আক্রমণ করবে? চেনসিং হালকা হাসল, তার চোখে যেন কোনো রহস্যের ছায়া খেলে গেল। তিনি একটি নোটপ্যাড তুলে নিয়ে সেখানে আঁকা একটি কাল্পনিক প্রাণীর স্কেচ দেখালেন। স্কেচটি ছিল বিশাল আকৃতির অ্যারথাক্সের, যার লেজ বিশাল আর চোখগুলো যেন লাল আগুনের মতো জ্বলছে। তুমি ভুল ভাবছো জ্যাসপার, চেনসিং ধীর কণ্ঠে বলল। অ্যারথাক্সা তোমাকে সরাসরি আঘাত করবে না। তারা তোমাকে শরীর শক্তি পরীক্ষা করবে না, বরং মানসিক শক্তি আর বুদ্ধিমত্তা যাচাই করবে। তাদের টাস্ক হলো তোমাদের চ্যালেঞ্জ দেওয়া, আর তোমাদের কাজ হবে সেই চ্যালেঞ্জগুলোর সমাধান করা। জ্যাসপার ভুরু কুঁচকে বলল, চ্যালেঞ্জ? কী ধরনের চ্যালেঞ্জ? চেনসিং তার জায়গায় দাঁড়িয়ে জবাব দিল, তোমার বুদ্ধি আর ধৈর্যের পরীক্ষা। এমন কিছু টাস্ক দেওয়া হবে যেগুলো সহজে সমাধান করা সম্ভব না। উদাহরণস্বরূপ একটা ধাঁধা, এমন কিছু লজিক, আবেগের উপর নির্ভর করে কখনো তোমাদের বিভ্রান্ত করার জন্য মিথ্যা তথ্য দেওয়া হতে পারে। তবে মনে রেখো, সব জায়গায় শুধু শক্তি আর ক্ষমতা কাজ করে না, বুদ্ধিও লাগে। জ্যাসপার কিছুক্ষণ চুপ থেকে প্রশ্ন করল, আর যদি আমরা সেই টাস্ক কমপ্লিট করতে না পারি?
চেনসিং গম্ভীর হয়ে বলল, তাহলে কি শাস্তি অপেক্ষা করছে তা আমি নিশ্চিত জানি না, তবে শাস্তি যে সহজ হবে না তা আমি বলতে পারি। অ্যারথাক্সা আর তার দলবল সদস্যরা ওরা ওই অঞ্চল পাহারা দেয়। তারা মারাত্মক কঠোর। তাদের পছন্দ একটাই, তোমরা টাস্ক সম্পূর্ণ করো, নয়তো তাদের ক্রোধের মুখোমুখি হও। জ্যাসপার এবার কিছুটা চিন্তিত ভঙ্গিতে বলল, তাহলে আমাকে শুধু শারীরিক নয়, মানসিকভাবেও প্রস্তুতি নিতে হবে। চেনসিং মাথা নেড়ে বলল, তোমার জন্য আরেকটা পরামর্শ, তোমার দল নিয়ে বেশি দূর ভাব ভেবো না। সবাই তোমার মতো শক্তিশালী নয়। তাদের সিদ্ধান্ত নিতেও সময় দাও আর নিজের ক্ষমতার উপর ভরসা রাখো। তুমি যদি আত্মবিশ্বাসী থাকো তাহলে আর্থেক্সা টাস্ক তুমি সহজে সম্পন্ন করতে পারবে। জ্যাসপার এবার এক ধরনের নিঃশব্দ প্রতিজ্ঞা করল। তার চোখে একাগ্রতা স্পষ্ট হয়ে উঠল। আমি প্রস্তুত হব মিস্টার চেনসিং। কাল এই অভিযান হবে আমাদের, আর টাস্ক যাই হোক তা আমি সমাধান করব। চেনসিং মৃদু হেসে বলল, আমি তা জানি জ্যাসপার, কারণ তুমি শুধু ড্রাগন রাজ্যের প্রতিনিধি নও, তুমি একজন বিশেষ যোদ্ধা। জ্যাসপার ল্যাবের সমস্ত কার্যক্রম শেষ হতে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে। অবশেষে কনফারেন্স রুম ত্যাগ করলো। জ্যাসপার আলবিরা আর থারিনিয়াসের সাথে লিভিং রুমে প্রবেশ করলো। সেখানে এথেরিয়ানকে কাচের বক্সের মধ্যে বন্দি অবস্থায় দেখতে পেয়ে জ্যাসপার বলল, এথেরিয়ানের শাস্তির সময় শেষ। থারিনিয়াস, তুমি এথেরিয়ানকে মুক্ত করে দাও। থারিনিয়াস কিছুটা দ্বিধায় বলল, প্রিন্স, আপনি কি নিশ্চিত এথেরিয়ানের ভুল ছিল? তাকে আরেকটু সময় রাখা উচিত ছিল। এটা তার জন্য শিক্ষা ছিল। জ্যাসপার জোর দিয়ে বলল, এখন মুক্তি দিতে হবে, তাকে নতুন করে শুরু করার সুযোগ দিতে হবে, কারণ পরবর্তী মিশনে তাকে নিয়ে যাব। থারেনিয়াস অবশেষে কাচের বক্সের দিকে এগিয়ে গেল আর লক খুলে এথেরিয়ানকে বের করে আনলো। তোমার আচরণে পরিবর্তন আনতে হবে, থারেনিয়াস বলল। আর যদি এমন কিছু করো তবে এর পরের বার যা হবে তা প্রিন্স ভালোই জানেন। এথেরিয়ান মাথা নিচু করে বলল, আমি বুঝতে পেরেছি, আমি প্রতিজ্ঞা করছি এমন কিছু আর কখনো করব না। এদিকে অ্যাকোয়ারা কিছুটা উদ্বেগের সাথে জ্যাসপারকে বলল, প্রিন্স, এখনও এখন তো ফিওনাকে মুক্তি দিতে হবে, সে দীর্ঘ সময় ধরে বন্দী আছে। জ্যাসপার কিছুক্ষণ চুপ থেকে চিন্তা করলো, তারপর বলল, ঠিক আছে অ্যাকোয়ারা, এবার আমার টর্চার সেলের দিকে যেতে হবে, ফিওনাকে মুক্তি দেওয়ার সময় এসেছে। আমি আপনার সাথে আসবো প্রিন্স? আলবিরা বলল, না, আমি একাই যাবো। জ্যাসপার নির্ধারিতভাবে বলল, এটা একটি ব্যক্তিগত বিষয়। জ্যাসপার টর্চার সেলের ভিতরে প্রবেশ করতেই দেখতে পেল ফিওনা ক্লান্ত হয়ে চোখ বন্ধ করে রয়েছে। তার শরীরের সমস্ত শক্তি যেন নিঃশেষ হয়ে গেছে, ঠোঁট শুকিয়ে গেছে আর শরীরে কোথাও পানি নেই। চব্বিশ ঘন্টার এই শাস্তিতে সে দুর্বল হয়ে পড়েছে। জ্যাসপার মনে মনে ভাবল, তুমি আমাকে নিজের রক্ষিতা বলার জন্য এই শাস্তি পেয়েছ, আর আমার কাছ থেকে পালানোর জন্য তোমাকে শাস্তি তো পেতেই হবে। আমি মানুষ নই, আমি ড্রাগন। আমার সব কিছুতে কঠোর নিয়ম রয়েছে, আর এই নিয়ম মেনে তোমায় আমাকে ভালোবাসতে হবে হামিংবার্ড। সে ফিওনার দিকে এগিয়ে গেল। সেলের আশপাশের যন্ত্রপাতি নিস্তব্ধ হয়ে পড়েছিল। একটিমাত্র আওয়াজ ছিল জ্যাসপারের হাঁটার শব্দ। তার হাতে ছিল একটি স্পেশালাইজ টুল, যা একমাত্র এক ধরনের পরিস্থিতিতে ব্যবহার করা হয়। এটি চমকপ্রদ প্রযুক্তির পণ্য। সে ফিওনার সামনে এসে সব সিস্টেম বন্ধ করে দিল। সে ফিওনার সামনে এসে সব সিস্টেম বন্ধ করে দিল। তারপর একটি অতি সূক্ষ্ম ছুরি নিয়ে জিপ টাইটা খুলতে শুরু করলো। তার একটি সাবলীল আন্দোলন ছিল।
এক টানে জিপটাই খুলে ফেলল। ফিওনার দেহ তখন কোমল, তার চেতনাও কিছুটা স্বাভাবিক হতে লাগলো। আর এক নিমেষে ফিওনা জ্যাসপারের বুকে ঢলে পড়ল। জ্যাসপার তার হৃদয় স্পন্দন অনুভব করলো, যেন পৃথিবীর সমস্ত গতি থেমে গেছে। সে ফিওনাকে কোলে নিয়ে ফিওনার কক্ষে নিয়ে যেতে লাগলো। সেখানকার পরিবেশ ছিল অদ্ভুতভাবে স্বাচ্ছন্দ্যময়। কৃত্রিম আলো এক নরম স্বচ্ছতা তৈরি করলো। জ্যাসপার ফিওনাকে কক্ষে নিয়ে এসে বিছানায় শুয়ে দিল। কক্ষের আলো ছিল নরম, যেন কোনো মহাজাগতিক পরিবেশ তৈরি করেছে। সে গভীরভাবে ফিওনাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। তার হাতে জিপটাই বাঁধার ফলে নীল কালচে দাগ পড়েছে, রক্ত চলাচল কমে গিয়েছে, পায়ের শেকলের কারণে পায়েও দাগ পড়েছে, আর তার ঠোঁট শুকিয়ে গেছে। চব্বিশ ঘন্টায় পানি পানহীন থাকার কারণে সে একেবারে দুর্বল হয়ে পড়েছে। জ্যাসপার নিজেকে সামলে নিল। এই দৃশ্য তার হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি জাগিয়ে তুলেছে। সে ফিওনার দু হাতের ক্ষত স্থানে ঠোঁট ছুঁয়ে গভীর চুমু দিল, যেন তার যন্ত্রণাকে কিছুটা কমাতে চায়। তারপর আস্তে আস্তে পায়ের কাছে গিয়ে সেখানেও চুমু দিলেন, যেন তার কষ্টগুলোকে ভাঙার চেষ্টা করছে। তারপর ধীরে ধীরে জ্যাসপার ফিওনার ঠোঁটে চুমু দিতে লাগলো। ফিওনার শরীরের তৃষ্ণা ও ক্লান্তি যেন এক লহমায় ছিঁড়ে যাচ্ছে। চুমুর স্পর্শে ফিওনা ধীরে ধীরে চোখ খুলতে শুরু করলো। জ্যাসপার তখন তার গাল দুটো চেপে ধরে গভীর চুমু দিল, যেন পুরোপুরি তার সঙ্গে যুক্ত হতে চাইছে। জ্যাসপার নিজের গ্লুকোজ বের করে ফিওনার তৃষ্ণার্ত ঠোঁট জোড়া ভিজিয়ে দিতে লাগলো। ফিওনার ঠোঁটের উপর গ্লুকোজের মিষ্টি স্পর্শ লাগতেই তার মনে হলো সে যেন জীবন ফিরে পাচ্ছে, একটু নড়ে চড়ে উঠল। জ্যাসপার ফিওনার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, দুঃখিত হামিংবার্ড, আমি জানি আমার আচরণ তোমার জন্য কতটা কষ্টকর হয়েছে, কিন্তু দয়া করে আর এমন কিছু করো না প্লিজ, আমাকে শাস্তি দিতে বাধ্য করো না তোমাকে। তার কণ্ঠে যেন এক অদৃশ্য আকুলতা ছিল। সে আরও বলল, তোমাকে পুরোপুরি কাছে পাওয়ার জন্য আমি কতটা তৃষ্ণার্ত তা তুমি বুঝতে পারছো? আমার হৃদয়ে আঠাশ বছরের জমে থাকা সমস্ত আবেগ আর ভালোবাসা দিয়ে তোমাকে ভরিয়ে দিতে চাই। আমাকে একবার ভালোবেসে দেখো। ফিওনার কানে কথাটা পৌঁছেছে, তবে চোখ খোলার মতো সাধ্য নেই। এই মুহূর্তে এতটাই দুর্বল। জ্যাসপার নীরবে কক্ষ থেকে বেরিয়ে যায়। তবে ফিওনার কানে এখনও জ্যাসপারের বলা প্রতিটি কথা প্রতিধ্বনিত হতে লাগলো, আমাকে একবার ভালোবেসে দেখো।